সকলকে স্বাগতম LSP news টিভিতে। আজকের বালাগঞ্জে অনুষ্ঠিত হয়েছে ইসলামী ছাত্র শিবিরের কর্মী সম্মেলন। সবকিছু চলছে শান্তিপূর্ণভাবে, কিন্তু হঠাৎ করে ঘটে গেল এক অবিশ্বাস্য ও অপ্রত্যাশিত ঘটনা। সম্মেলন চলাকালীন সময়ে কোথা থেকে একদল অজ্ঞ লোক আচমকা হামলা চালিয়ে দেয় কর্মীদের উপর। তারা হাতে বাঁশ, লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে ঢুকে পড়ে মঞ্চের ভেতর। মাত্র কয়েক মিনিটের মধ্যে পুরো মাঠে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা ও আতঙ্ক। অনেক কর্মীরা দৌড়ে আশ্রয় নেন পাশের রাস্তায়। তবে স্থানীয়দের সহযোগিতায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। শিবির নেতারা দ্রুত সংবাদ সম্মেলন ডেকে কঠোর প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমাদের উপর হামলা মানে জনগণের উপর হামলা, এর বিচার হওয়া চাই। তারা দাবি করেন, এই হামলার পেছনে একটি সংগঠিত চক্র কাজ করছে। তাদের উদ্দেশ্য শিবিরের কর্মসূচি ব্যাহত করা। ঘটনার পরপরই বালাগঞ্জ জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। বিক্ষোভকারীরা রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল বের করে এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার দাবি জানান। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই কাজটি কারা করেছে তা কিছুটা সন্দেহ এবং টার্গেটে আনা গেছে। তবে এখনও গ্রেপ্তার করার কোনো খবর পাওয়া যায়নি। বর্তমান এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। সাধারণ মানুষ জানতে চায়, এই হামলা কারা করেছে, রাজনৈতিক প্রতিশোধ নাকি অন্য কোনো রহস্য? দর্শকবৃন্দ, আপনারা কি মনে করছেন এই হামলার পেছনে কার হাত থাকতে পারে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামতটি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি।